বড় গরু। হ্যাঁ বাবা, এটা দেখার জন্য দেখেন গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। ভাই কত ভাই? মাশাআল্লাহ, কত ভাই কত ভাই কত কত কত? সাড়ে সাত লাখ টাকা দিয়ে বিক্রি হয়ে গেল বিশাল বড় একটি গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সমস্ত ইউটিউবার ভাইরা কিন্তু আছে এখানে, সমস্যা নাই। বিশাল বড় সাড়ে সাত লক্ষ টাকা দিয়ে লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে বিশাল বড় গরু। গাবতলী ঐতিহাসিক গরুর হাট। ওই আপনি পিসি গরু বার করেন, এই বড় গরুর কাছে তো পিসি গরু কিছুই না। সাড়ে সাত লক্ষ টাকা, বিশাল বড় গরু।
গরুর দাম অনেক বড় গরু দেখতে পাচ্ছেন।
চোখও কিন্তু ভাই দেখে ভাই যেদিক দৌড়ান দেবো শেষ। সাবধান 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 সাবধান, সবাই সাবধান, সবাই সাবধান। বিশাল বড় একটা হাতি, এ ভাই ছুটে যাবে, একটা হাতি বিক্রি হয়ে গেল আর কি
আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ, অনেক মানুষ এখানে গরুকে দেখার জন্য চলে আসছে, অনেক মানুষ এখানে ভিড় করছে।
মনে হয়। হ্যাঁ হাতি বিক্রি হয়ে গেছে গা। মানে এইটাই বোধহয় প্রথম বিক্রি হলো বোধহয় বড় গরু। হ্যাঁ বাবা, এটা দেখার জন্য দেখেন কত পাবলিক। ঐতিহাসিক হাতি বিক্রি হয়ে গেল, মানে সর্বপ্রথম গাবতলীর বড় গরুটাই বিক্রি হয়ে গেল। ভাই একটু দেখি ভাই, সবাই ভিডিও করার জন্য ব্যস্ত। একটা আসল দেন না, আমি দৌড়ান দিলে শেষ।
আহ সবাই এই গরুকে দেখার জন্য এখানে ভিড় করছে। মাত্র সাড়ে সাত লক্ষ টাকায় আজকে সবচেয়ে বড় গরু এটা গাবতলী গরুহাটে সেল হয়ে গেছে।
দর্শক জনতার ভিড়,
সবচেয়ে বড় গরু কালো কালারের
বেশি দাম না। কালা পাহাড়
সাড়ে সাত লক্ষ টাকায় কেমন হয়েছে ভিউয়ার্স আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
সাত লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে, সাত লক্ষ টাকা, সাত লক্ষ পঞ্চাশ। কালা পাহাড়, এর চোখ দেখলে তো ডর করে বাবারে।
সবাই এটাকে দেখার জন্য এখানে
ভিড় জমাইছে প্রচুর,
প্রচুর মানুষ।
বাবারে এত মানুষ আসছে। এই দৌড় দিল, দৌড় দিল, দৌড় দিল, গরু দৌড় দিল, এই গরু দৌড় দিল।
সাড়ে সাত।
এই যে গরুর চোখও ভয়ঙ্কর চোখ।
হাসিল যে টাকাটা সেটা দেওয়ার প্রস্তুতি চলছে।
হাসিল নেওয়ার জন্য তারা চেষ্টা চালাচ্ছে গরুটা। অবস্থা খুবই ভয়াবহ কালো পাহাড়ে দেখার জন্য। কালো পাহাড়।
কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন? কত টাকায় কিনলেন গরুটা?
সাড়ে সাত লাখ, সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ। আচ্ছা, তো এটা কোথায় যাবে গরুটা?
হাসিল খরচ কত আসছে?
কত কোথায় যাবে?
ঢাকা হাউজিং।
ঢাকা হাউজিং। আপনার নামটা কি একটু বলবেন? আব্দুল বাশার। আবুল বাশার মিয়া।
আব্দুল বাশার চাচাই কিন্তু সাড়ে সাত লক্ষ টাকা দিয়ে কালা পাহাড় কিনে নিয়েছে।
এই গরুটা কিনে আপনি কতটা খুশি? অনেক খুশি। এই কালো পাহাড়টা মানে কেনার উদ্দেশ্যটা কি আপনার? মানে আমাদেরকে একটু বলবেন, এই গাবতলী হাটের সবচেয়ে বড় গরু।
আল্লাহকে খুশি খুশি করার জন্য এইগুলো করা কিছু না।
আল্লাহকে খুশি করার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ চাচাই। কালা পাহাড়ে, এই যে কালা পাহাড়ের মালিকের সাথে কথা বললাম।
আমরা একটু যদি জানি যে কবে আপনি এটা কোরবানি দিবেন? দশ তারিখে ঈদের দিনে দিবেন? আচ্ছা, ঈদের দিন কয়টায়? মানে নামাজের পর পরে? নামাজের পর পরে। ধন্যবাদ আপনাকে।
আঙ্কেল, একটু যদি জানতে চাই যে আপনার বাড়ি কোথায়?
মানে হলো
চাঁদপুর। আর এটা কোরবানি হবে কোথায়? ঢাকা হাউজিং এ। আপনার নাম কি? আপনি কি করেন? ব্যবসায়ী। আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনলেন এটা?
ব্যবসায়ী ব্যবসায়ী।
সাড়ে সাত লাখ। তো গরুটা কিনে আপনি সন্তুষ্ট কিনা? মানে এটা তো নিশ্চয়ই কোরবানি আল্লাহ সন্তুষ্টির জন্য মানুষ করে, তো এটা নিয়ে যদি একটু বলেন।
আল্লাহকে সন্তুষ্টি করার জন্য।
কাকা এদিকে তাকান।
তো আপনার সাথে কে কে এসেছেন? বাড়িতে কে কে আছেন আপনার? সবাই কি ছবি টবি দেখছে?
আচ্ছা যাক, শুনলাম আমরা এতক্ষণ যে কালা পাহাড় যে কিনছে সে মালিকের সাথে। এই নিয়ে যান, টানুন, এই কালা পাহাড় এখন চলে যাবে। আরে পিক আপ পিক আপ ভেঙে যাবো গা। কালা পাহাড় এখন গাড়িতে উঠবে। বিশাল বড় গরু।
উঁচু এই গরুটি।
গরুটা দেখার জন্য অনেক জনতা কিন্তু এখানে ভিড় জমে এসছে। তো আমরা এতক্ষণ শুনলাম যে কালা পাহাড়ের যে কিনে নিয়ে এসেছে সেই মালিকের সাথে কথা বললাম।
বিশাল বড় একটি গরু বিক্রি হয়ে গেল। গরুটি দেখার জন্য অনেক মানুষ এখানে ভিড় জমিয়েছে।
দেখার মতো একটি গরু। এত লোক এখানে জমা হয়েছে ধারণার বাইরে শুধু গরুটা দেখার জন্য। গরুর মালিক কে? ওই যে উনি উনি এই ভাই গরুর মালিক না? না, ওই যে কিনছে তো। হ্যাঁ, এই যে ভাই গরুর মালিক, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কালা পাহাড়ের মালিক সামনে দাঁড়িয়ে আছে। যাই হোক, অনেক কষ্ট করে পালছে, বিক্রি হয়ে গেছে। এই যে আলহামদুলিল্লাহ গাবতলী গরু হাট থেকে, ঐতিহাসিক গরুর কুরবানির হাট থেকে কালা পাহাড় চলে যাবে এখন। বাবা, এর স্পেস কত বাবা, বিশাল গরু।